কোন লোক মারা গেলে গোসল দিয়ে কাপন পরিয়ে জানাজা পরিয়ে মাটি দিয়ে চলে আসে তাই তো নাকি কুড়ি দিন পর কতদিন কুড়ি দিন পরে কবরটা একবার খুলে দেখেছেন কেউ একবার দেখবেন একবার দেখবেন কুড়ি দিন কি পঁচিশ দিন পরে একটা পাস সরিয়ে একটু দেখবেন মালটা কেমন আছে দেখবেন অনুভূতি পেয়ে যাবেন মানুষ মারা যাবার পর মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে মাথার চুল গায়ের লোক নখ গুলো খসে খসে পড়ে যায় বারো থেকে চোদ্দ দিন পর পেরেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে ডাল দিয়ে গড়তে থাকে আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায় পোকাই তৈরি হয় দুই মাস পর সমস্ত মাংস চামড়া পোকাই খেয়ে নেয় মাস হাড় গুলো শেষ হয়ে যায় এই সলুয়ার যুবক কোথায় গেল তোমার ক্ষমতা এই সলুয়ার যুবতী মেয়ে না সুন্দরী নারী কোথায় গেল তোমার রূপ সব শেষ মাটির দেহ মাটি হবে পুড়ে হবে ছাই কে দেহ পচা দেহ গরব কিসের ভাই এমন দেহ তৈরি করুন এখানে বসে বসে এমন দেহ তৈরি করুন এখানে বসে বসে আজকে কবরে যাবার পরেও দেহ যেন টাটকা থাকে কয়েকজন ব্যক্তির দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে তার মধ্যে একটা হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না টাটকা থাকে জোরে বলে দুই নম্বর শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না টাটকা থাকে জোরে বলুন সোমান আল্লাহ বহু সাবিল্লাস লাশ সাহাবিদের লাশ এখনো আরব সরকার হোটেল করতে গিয়ে মাটি খুঁড়তে গিয়ে বহু সাহাবির লাশ টাটকা পাওয়া যাচ্ছে সত্তরো বছর আগে শহীদ হয়ে মারা গেছে শহীদ হয়ে গেছে আজ তাদের দেহ মোবারকটা টাটকা রয়েছে নেই হ্যাঁ ইউটিউব আলাদা রাই ছেলেরা একটু কাঁটোতো খাদি বলবে সাহাবিদের লাশ পেয়ে যাবে শুধু তাই নয় তিন নম্বর কাদের লাশ পচে না মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ এজন্য আমি মা বোনেদেরকে বলছি মায়েরা বোনেরা মা পেট থেকে যদি দুটো বাচ্চা বেরোয় পেট থেকে যদি দুটো বাচ্চা বেরোয় পেট থেকে যদি একটা বাচ্চা বেরোয় ওটাকে কোরআনে হাফেজ করাবে কোরআনে হাফেজ লাশ মোকাম্মাল কোরআনে হাফেজ লাশ মাটি খেতে পারে না টাকা থাকে জলন্ত প্রমাণ দিচ্ছি বাংলাদেশের কুমিল্লা জেলায় একটা ছেলে প্রায় উদাহরণটা দিই কুমিল্লা জেলায় একটা ছেলে চোদ্দ বছর বয়স কোরআনে হাফেজ পেটের রোগে বাচ্চাটা মারা গেছে মাটি দিয়ে চলে এসছে আট বছর পরে পাশে একটা কবর খুলতে গিয়ে ওই বাচ্চাটার লাশটা বেরিয়ে পড়ে দেখছে আট বছর আগে যেমন কাপন ছিল সেই কাপন রয়েছে টাটকা পচেনি যারা কবর খুলছিল তারা মূর্খ মানুষ লেখাপড়া অত জানে না আলিমোলামা নয় ইমাম সাহেবকে ডেকে এনেছে ইমাম সাহেব ফোন করে চার পাঁচজন আলেমকে ডেকে এনেছে তাদের মধ্যে একজন আলেম করেছে কি কবরে নেমে হাফিজ সাহেবের কাপনটা একটু খুলে মুখটা দেখছে আট বছর আগে যেমন কপুর দিয়েছিল টাটকা দেহ আট বছর পরে আজও টাটকা দেহ রয়েছে কি বুঝলেন চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না পাঁচ নাম্বার হলো মোয়াজ্জেনের দেহ কার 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 মোয়াজ্জেনের দেহ বারো বছর যদি কেউ দেয় কত বছর বারো বৎসর যদি কেউ দেয় ওই দেহ মাটি খেতে পারে না ছ নাম্বার হল ছ নাম্বার হল হালাল খানেওয়ালা মানুষের দেহ কি অসুবিধা হচ্ছে আপনাদের হালাল খানেওয়ালা মানুষের দেহ মাটি খেতে পারে না টাটকা থাকে জলত্ব প্রমাণ দিচ্ছি এই জেলাটার নাম কি এর পাশের জেলাটার নাম কি দক্ষিণ ওপারে নদীয়া ওদিকে নদীয়া তো নদীয়া জেলার ঘটনায় ভালো করে শুনে নিন আপনারা বয়োজ্যেষ্ঠ মরিবুরা শুনুন এটা নদীয়া জেলায় লোকটার বাড়ি মওলানা নয় লোকটা একদম সাধারণ মানুষ গাড়ি দেখতো রাখতো পাঁচোয়াপ্ত জামাতে নামাজ পড়তো হালাল হারাম বেঁচে খেত জীবনে কোনদিন সুদ খায়নি নিজের জমিতে চাষ করতো নিজে খেত নিজের জমিতে চাষ করে খেত পাঁচোয়াত্ত নামাজ পড়তো আর ভালো ব্যবহার করে যেত লোকেদের সঙ্গে আরাম খাবার খায়নি পাঁচোয়্তো নামাজ ছাড় ছাড়তো নামকটা কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেনি কচি থেকে এসে পুরো পর্যন্ত সকলের সঙ্গে মিষ্টি কথা বলে গেছে বৃহস্পতিবার সারা দিন করেছে কি দু সালের ঘটনা দু সালের ঘটনা বলছি বৃহস্পতিবার সারা দিন গ্রামের লোকেদের সঙ্গে দেখা করেছে যার সঙ্গে দেখা হয়েছে তাকে বলেছে বাবা আমার জন্য একটু দোয়া করিস আমি বুড়ো মানুষ যদি কোনো ভুল টুল করে থাকি আমার মাফ করে দিস বাবা তো লোক বলে আমরা বলি না অনেকে বলেছে কে গুরুত্ব দেয় বৃহস্পতিবার রাত গেছে শুক্র বৃহস্পতিবার রাতেই উনি মারা গেছে সারাদিন বলার পর এসার নামাজ পড়ে খেয়ে শুয়েছে রাতেই মারা গেছে শুক্রবার সকাল জুম্মার পরে মাটি হয়েছে দু হাজার সাত কুড়ি বছর পর দু কুড়ি সালের ঘটনা বলছি এবার কুড়ি বছর পর ওনার স্ত্রী মারা গেছে ওনার স্ত্রী মারা গেছে কবরটা প্লেন হয়ে গেছে যারা কবর খোলে তারা বুঝতে পারেনি মনে করেছে এইটাই বুড়োর কবর পুরো কবরের পাশে বুড়ির কবর খুলতে গিয়ে বুড়োর খবরের উপরই বুড়ির কবর খুলছে জানে না কিছুটা খোলার পরই দেখছে কুড়ি বছর আগে যেমন টাটকা লাশ ছিল কুড়ি বছর পরে আজও টাটকা লাশ রয়েছে এই জোরে বলো আমার বাপেরা এই দেহ করুন এই জন্যই এখানে বসুন লোকের পর নিন্দা পরচর্চা আরাম খাবার সুদ সুদ খাবার সুদ ঘুষ ব্যাবিচার নারী নির্যাতন পাপ কাছ থেকে নিজেকে সরিয়ে রেখে অন্তত কবরে যেন দেহটা টাটকা থাকে সেই চেষ্টা এখানে করুন অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি জলসা কমিটিকে বলে যাচ্ছি দুজন বেচারা দুজন ছেলে দুজনই খুব কষ্ট করে যে জলসার জন্য তারা বেচারা লোককে ডেকে ঢুকে হামলায় আরো কমিটির লোকেরা সব করেছে দুজনে খুব কষ্ট করেছে এটা আমি শুনলাম বাবা আল্লাহ এর ফল দেবে আপনারা এই জলসা দেবে কিছু শেখার জন্য জলসা দেবে জানার জন্য জলসা দেবে মাস্টার মাসাইল জানার জন্য হারাম হালাল জানার জন্য বোঝার জন্য জলসা দেবে গিল্লা গিবত গাওয়ার জন্য জলসা দেবেন না বাবা অনুরোধ করে বলে যাচ্ছি বাবা অনুরোধ করে বলে যাচ্ছি নিজেকে নিয়ে চিনুন আমি একজন মানুষ মানুষ হতে গেলে আমার কি কি দরকার এবারে আসছি আল্লাহর নবী বলছেন শুনে নিন সংক্ষেপে ছেড়ে দেব আল্লাহর নবী বলছেন এই পৃথিবী শুরু হয়েছে একদিন একদিন এই পৃথিবী পৃথিবী ধ্বংস হবে ঠিক ধ্বংসের কিছু লক্ষণ আছে তার মধ্যে এক নাম্বার নবী বললেন বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে আজ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বি এ পাস এম এ পাস আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে গেল